CPIM এর প্রার্থী আপনার বাড়িতে আজকে খাওয়া দাওয়া করলো, কি কি খাওয়ালেন প্রার্থীকে?
আলু ভাজা, টক ডাল, ডিমের কারিয়া।
আপনি খুশি প্রার্থী আপনার বাড়িতে?
সত্যি আমি খুব খুশি যা যা আমার বাড়িতে এসেছে, যা আমি যাকে বেশি পছন্দ করি, মানে CPM প্রার্থী, মানে আমি খুব খুশি যা আজ আমার বাড়িতে খেয়েছে। আমি সত্যি খুব খুশি। যে আজকে আমি এই দিনটা সত্যি আমি ভুলতে পারবো না, কোনো দিন আমি ভুলতে পারবো না।
এবং তার
আমি খুব খুশি হয়েছি আজকে। আমি একটা গরিব মানুষ, আমার ঘর দোর সেরকম নেই, আমার স্বামী যা খাটে আমি খেতে করেই খাই, কিন্তু আমি এইটুকুনি সত্যি বলছি, আমি খুব খুশি যা যা আমার বাড়িতে কজন এসেছে খেতে খাওয়াতে পেরেছি। আমি সত্যি খুব খুশি হয়েছি, খুব খুশি, আমি খুব খুশি হয়েছি।
আপনি তো অনেকের জন্য খাওয়ার ব্যবস্থা করেছেন, সময় খুব স্বল্প, অনেকে খেতে পাচ্ছে না, পরে এসে তারা খাবে বলল।
হ্যাঁ হ্যাঁ
পার্টির নেতৃত্বরাও আপনার বাড়িতেই খাওয়া দাওয়া করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
কতজন খেলেন আপনার বাড়িতে?
এখন দেখেন কতজনকে দেবো, মানে যে যেরকম এখন খাবে, খাওয়ার প্রতি তো সব কিছু। আমি তো আর এখন এতটা বলতে পারবো না, কিন্তু খেলে আমি ঠিক পারবো দিতে, আমি পারবো খাওয়াতে।
কি কি নাম আপনার?
আমার নাম সরস্বতী হালদার। আশীর্বাদ করেন যেন আমি বড় হতে পারি আর আপনাদের যেন স্মরণে রাখতে পারি।
স্কুলের নামটা বল। প্রাইমারি দক্ষিণ মিলনগড় প্রাথমিক। সবাইকে বললাম, হ্যাঁ আসছি। হ্যাঁ,
আসার জায়গা নেই। রান্না বান্না কেমন হয়েছে?
ভালো, একদম ঘরোয়া রান্না, খুব ভালো।
এরপরে আরো কি সারাদিন প্রচার রয়েছে?
হ্যাঁ, সকালে, দুপুরবেলা কিছুক্ষণের বিরতি, তারপর বিকেলবেলা আবার প্রচার।
ঠিক আছে। আচ্ছা, আজকে কি বলবেন, কেমন সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, প্রচার ভালো, মানুষের সাড়া আছে। প্রচন্ড ওই দাবদাহকে উপেক্ষা করে আমরা যে প্রচারে বেরিয়েছি, আমাদের কর্মীরাও এই প্রচন্ড গরমের মধ্যে তারা উৎসাহ নিয়ে প্রচার করছে। সাধারণ মানুষ তারাও সাড়া দিচ্ছে, বেরিয়ে আসছে, ভালো, ইতিবাচক। এই তো ডাল, টক ডাল, আলু ভাজা, ডিমের কারি, ভাত।
গরমের জন্য তো টক ডাল যথেষ্ট ভালো।
টক ডাল গরমের জন্য খুব উপকারী, সেইটা ভালো হয়েছে।
প্রতিদিন তাপমাত্রা বাড়ছে,
মানে এখনকার যা ওয়েদার তার উপযুক্ত খাবার।
এতে প্রচারের ক্ষেত্রেও সুবিধা, খাওয়া দাওয়ার ক্ষেত্রে।
প্রচারে একদম হালকা খাওয়া, হালকা।
ক্যামেরায় অভিক ঘোষ, সব ঘোষ, যারা খেতে দিচ্ছে তারা কি? তারা হালদার, আর পাতাটা দিয়েছেন সবুজ।
ওই ডাল তুলে আমার সামনে আলু ভাজাটা ডালটা
মনোদীপ তো ছাত্র থেকে হোল টাইমার। মনোদীপ বোধহয় 96,
ধরে নিয়ে যাও। কেন কাকি?
বোধহয় 96 এর হোল টাইম, তাই না?
ডালটা ধরে নিতে হবে না।
সমর্থিত কমরেড মনোদীপ ঘোষকে নিয়ে আমরা এখন পরিক্রমা করছি শিবপুর বলাগড় অঞ্চলের শিবপুর বাজারে। আপনারা আসুন, পরিচিত হন। এলাকার ব্যবসায়ী, এলাকার সমস্ত ব্যবসাদার যারা আছেন, শ্রমজীবী মানুষ, মা বোনেদের অনুরোধ করছি, পথ চলতি সমস্ত মানুষের কাছে অনুরোধ, আপনারা মনোদীপ ঘোষের সঙ্গে পরিচিত হন এবং আগামী 20শে মে আপনারা কাছে আধুনিক তারা চিহ্নে ভোট দিয়ে কমরেড মনোদীপ ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে পার্লামেন্টে সংগ্রামী মানুষের কণ্ঠ তুলে ধরতে সমর্থিত কমরেড মনোদীপ ঘোষকে নিয়ে আমরা এখন পরিক্রমা করছি শিবপুর বলাগড় অঞ্চলের শিবপুর বাজারে। আপনারা আসুন, পরিচিত হন। এলাকার ব্যবসায়ী, এলাকার সমস্ত ব্যবসাদার যারা আছেন, শ্রমজীবী মানুষ, মা বোনেদের অনুরোধ করছি, পথ চলতি সমস্ত মানুষের কাছে অনুরোধ, আপনারা মনোদীপ ঘোষের সঙ্গে পরিচিত হন এবং আগামী 20শে মে আপনারা কাছে আধুনিক তারা চিহ্নে ভোট দিয়ে কমরেড মনোদীপ ঘোষকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আসন্ন লোকসভা নির্বাচনে পার্লামেন্টে সংগ্রামী মানুষের কণ্ঠ তুলে ধরতে।
না, প্রথমত হচ্ছে যে ওরা তো ক্ষেতমজুর পরিবার, ওদের কাছে গিয়ে খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে এবং ওদের সঙ্গে কথা বলে যে আন্তরিকতা ওদের কাছ থেকে পেলাম সেটা ভুলবার নয়। এবং আমরা যে গেছি তার জন্য তাদের মধ্যে যে আবেগ, এটা সত্যিই আমাদের কাছে একটা পাওনা।
আর ওরা বঞ্চিত সমস্ত দিক থেকে, রান্নার গ্যাস পায়নি, বাড়ি আবাস যোজনার বাড়ি পায়নি, মাটির বাড়ি এখনো। আর তার সঙ্গে এখন ওরাই নিজেরাই বলল যে 100 দিনের কাজ বন্ধ, ফলে খুব সংকটের মধ্যে, অভাবের মধ্যে দিয়ে ওদের জীবন চলছে। তবু ওরা কষ্টের মধ্যে ওই বাচ্চাটাকে এখনো স্কুলের মধ্যে রেখেছে, ক্লাস 3-তে পড়ে, সেটা ভালো। আমি জিজ্ঞেস করলাম, বললো না স্কুলে যাচ্ছে। এ সমস্ত আমরা যা দেখি, হাজার হাজার কোটি টাকা প্রচারে খরচ হয়, এই রান্নার গ্যাস দেওয়া হচ্ছে, আবাসন হচ্ছে, আসলে এ সমস্তর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। এগুলো শুধু প্রচারের জন্য, আর বেশিটাই হচ্ছে যে পরিমাণ টাকা খরচ হয় এগুলো প্রচার করার জন্যে, সেই টাকা যদি এদের উন্নয়নের জন্য খরচ করা হতো তাহলে এরা উপকৃত হতো।
পানীয় জলের একটা সমস্যা আছে, আপনি যেগুলো খেয়াল করলেন।
পানীয় জল দেখলাম, টিউবওয়েল থেকে জল দিয়ে ওরা, আমি হাত মুখ ধুলাম, ওই বাড়িতে পাইপ লাইন ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তার মধ্যে কোনোদিন জল আসে না। এবং এটা শুধু এখানে না, আমি এই বিভিন্ন জায়গায় ঘুরতে গিয়ে দেখছি গ্রামাঞ্চলে সব পাইপলাইন বাড়িতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কোনো জায়গাতেই সেইভাবে জল আসে না। রাস্তার কল থেকেই জল নিয়ে তাদের চালাতে হচ্ছে।
পরিশোধিত পানীয় জলের অভাব আছে বলছে।
ভীষণ রকম, ভীষণ।
ঠিক আছে।
আসন্ন লোকসভা নির্বাচনে
রাজ্যের প্রতিটি প্রান্তে।
বামফ্রন্ট প্রার্থীদের জয়ী করুন।